জীবন তো একটাই, তাই এক জীবনে কি পেলাম না সেটা না ভেবে না দেখে কি পেয়েছি সেটা ভেবেই না হয় সময়টা পার করি। রাত পোহালেই মহালয়া, আর মহালয়ের আগের দিন থেকেই শুরু হয়েছে আমাদের আশেপাশের সব জায়গা লাইটিং। আর এই লাইটিংগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, মনের মধ্যেও কোনো না কোনো জায়গা থেকে একটা আনন্দ অনুভব হয়। কেননা সামনেই পুজো, আর হিন্দুদের বড় উৎসব বলতে এই যে দুর্গাপুজো, এটার মতো কিন্তু কোনো কিছুতেই আনন্দ হয় না তেমন। দুর্গাপুজো মানেই তার আরও 6 মাস আগে থেকেই শুরু হয়ে যায় তোড়জোড় আর অনেক কিছু। দুঃখের বিষয়, এবার আমি কিছুই করতে পারিনি শরীর খারাপের জন্য। আমার মা দেখতাম ছোটোবেলায় কি বড় হয়েও আমরা অনেক দেখেছি, অনেক করেছি মায়ের সাথে সাথে হাতে হাত লাগিয়ে। পুজো আসার আগেই ঘর বাড়ি একদম পরিষ্কার করে, জামা কাপড় সব কিছু পরিষ্কার করে একদম ফিটফাট করে নতুনের মতো করা, যার যা যতটুকু আছে ততটুকু দিয়েই সেই রকম করে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর এ যে কত আনন্দর, কত মানে শান্তি, সেটা তো না বলে বোঝানো যাবে না। তো এবার আমার সাথে ঠিক অন্যটাই হলো, কেন জানি না এরকম হলো। খুব খারাপ লাগছিল, নিজের ঘরগুলোতে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম যে আমি এবছর এরকম করেই কাটিয়ে দেবো, আমার কি আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে না, জানি না কি হবে, আদৌ বলতে পারছি না। ভোর হতে না হতেই মহালয়া শুরু হবে, আর মহালয়া শুরু হলেই হওয়া মানেই পুজো কিন্তু আরম্ভ হয়ে যাওয়া। আমাদের তো মনে হয় এরকমটাই। মহালয়ার দিনে কত আনন্দ করতাম, কত ভোর সকালে উঠতাম, উঠে মহালয়া দেখবো বলে শুনবো বলে একদম দৌড়াদৌড়ি করতাম পাড়ায়। কারণ আমাদের বাড়িতে তো টিভি ছিল না, আশেপাশের বাড়িতে টিভি ছিল, তাই আমরা সবাই মিলে সবাই বন্ধু বান্ধবীর যারা সাথী ছিল তাদের সাথে ভোরবেলা উঠেই চলে যেতাম সেই মহালয়া দেখতে। সেই যে একটা আনন্দ, এখন সবার ঘরে ঘরে টিভি আছে, হাতে ফোন আছে, কিন্তু সেই আনন্দটা কিন্তু আর পাওয়া যায় না। মহালয়ের যে একটা সুর, ওই সুরটা শুনলেই মনের মধ্যে কেমন পুজো পুজো একটা অনুভূতি হয়, সেটা এখনও, বাট আগের মতো মনটা কেমন করে ওঠে না, ওই একই রকম হয়ে গেছে হয়তো সব কিছু। সেই ছোটোবেলার সেই স্বাদ আর কিন্তু পাওয়া যাবে না কখনোই। ছোটোবেলাটা মনে করেই সব সময় দিন কাটাতে হয়। সমস্ত অনুষ্ঠানে, সমস্ত হিন্দুদের যত পুজো পার্বণ যাই কিছু আছে না কেন, এখন এক একটা অনুষ্ঠান এক একটা পুজো আসলেই মনে হয় ছোটোবেলায় এটা হতো ওটা হতো, ছোটোবেলায় এই পুজো এ করতাম ও করতাম, কিন্তু সেই ফিলটা এখন হয় না যে ছোটোবেলা থেকে বড়োবেলায় এখন অনেক কিছু আছে, অনেক কিছু পেয়েছি, কিন্তু ছোটোবেলা থেকে এখনই আমরা ভালো সময় কাটাই, ভালো কিছু ফিল করি, সেটা কিন্তু কোনোদিনও হবে না। আর আমার মনে হয় এটা শুধু আমার না, প্রত্যেকের যারা আমার মতো ছোট থেকে বড় হয়ে গেছে।
আর এটাই তো
প্রকৃতির ধারা যে ছোট থেকে বড় হতেই হবে। ছোটবেলায় যখন ভাবতাম যে আর কবে বড় হব, কবে বড় হব, কবে সেই দিনটা আসবে।
সময় সময়ের মতো ঠিকই বয়ে চলে যায়, শুধু স্মৃতিগুলোই থেকে যায় অবশেষে। এই তো এটা পরের দিনের ভিডিও। সকালবেলা থেকে কি ভাবছিলাম কি রান্না করব, তাই ভাবলাম আজকে একটু সেদ্ধ ভাত খাবো, মানে সব রকম করে সেদ্ধ করব সেটাই খাবো। আর একটুখানি চিংড়ি মাছ ছিল, ভাবলাম প্রথমে যে আলু পটল দিয়ে একটা পাতলা করে ঝোল করব। তারপর ভাবলাম না তাহলে ভালো লাগবে না, একটু কষা কষা করি। তার জন্য আমি এখানে একটু ওই আদা, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো মানে ওই ভুনা করার জন্য এক কথায় চিংড়ি মাছগুলো যেভাবে রান্না করে ঠিক সেভাবে একটু মানে গাঢ় গাঢ় করে রাখবো, যেহেতু একদমই কম আছে চিংড়ি মাছগুলো সেই জন্য এভাবেই করব। আর এভাবে খেতেই বেশি ভালো লাগে। তো আর এখানে একটু ডাল সেদ্ধ খেতে ইচ্ছা করছিল অনেক দিন ধরেই, তো ভাবলাম যে একটু ডাল সেদ্ধ করি, বেশ অনেকটা ঝাল করে মাখবো। অনেকটা শুকনো লঙ্কাও আমি ভেজে নিয়েছি, তোমরা দেখেই ফেলেছো। আর তার সাথে হচ্ছে করব ভেন্ডি সেদ্ধ, মানে ঢ্যাঁড়স সেদ্ধ। এই ঢ্যাঁড়স সেদ্ধ গরম ভাত দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সাথে কাঁচা লঙ্কা ডলে খেলে কিন্তু আরও ভালো লাগে। তাই ভাবলাম যে আজকে এই ঢ্যাঁড়স সেদ্ধ ভাত খাবো, আর সাথে তো ডাল সেদ্ধ থাকলোই, আর সাথে চিংড়ি মাছ, আর ফ্রিজে ডাল আছে, মানে লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম সেটা রয়েছে। আজকে এভাবে একটু খেয়ে দিয়ে নেব। আর এরকম মাঝে মাঝে একটু সেদ্ধ টেদ্ধ ভাত খেলে না ভীষণ ভালো লাগে, তা আজকে আমার সেটাই মনে হচ্ছিল। এখানে ডালটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ডালটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, যেহেতু এটা মটর ডাল সেই জন্য একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। আর লাউ দিয়ে ডাল খেতে কার কার ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে আমি ঢ্যাঁড়সগুলো দেখো একসাথে বেঁধে নিয়েছি, যেহেতু আমি ভাতের মধ্যে সেদ্ধ করব তাই ভাবলাম যে ছড়িয়ে ছিটিয়ে যাবে ওই খুঁজতে খুঁজতে, তখন ভাতগুলো একদমই কিন্তু নরম হয়ে যায়, মানে ঘুটা ঘুটা হয়ে যায়। তাই ভাবলাম যে একসাথে বেঁধে নিই, তাহলে আর ছড়ানোর ভয় থাকবে না, আর তাড়াতাড়ি আমি তুলে নিয়ে মাখতেও পারবো। এখানে দেখো অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম, কষানোর পর একটুখানি জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে তারপরে হচ্ছে মানে একটু ফুটিয়ে নিয়ে একটু গাঢ় গাঢ় করে নামিয়ে ফেলবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে চিংড়ি মাছের কষা ভুনা, যেটাই মনে করো। আর এখানে এই যে আমি ডাল সেদ্ধ করার জন্য মানে ডাল মাখার জন্য শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোই ছাড়িয়ে নিচ্ছি। অনেকগুলো শুকনো লঙ্কা, আমার তো দেখেই মনে হচ্ছিল যে বাবা কত ঝাল হবে, কিন্তু আমার কাছে কেন জানি একটুও ঝাল লাগেনি। বেশ কিছুদিন ধরে আমি একদম কিছুই খেতে পাচ্ছি না, আমার একদম খাওয়ার প্রতি কোনো রুচি নেই বললেই চলে। তাই কোনো কিছুর মনে হচ্ছে কি আমার জিভে একটা পরত পড়ে গেছে, যার জন্য কোনো কিছুই মনে হয় আমার জিভে সেরকম ভালো লাগছে না, বা আমি সেই টেস্টটা পাচ্ছি না এক কথায়। তো আজকেও সেরকম হয়েছে, এতগুলো কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কা ভেজেছি, আর সাথে তো কাঁচা লঙ্কাও সেদ্ধ করেছিলাম, তারপরেও আমি কিন্তু মনেই হয়নি আমার যে একটু ঝাল হয়েছে, বেশ ঝাল ঝাল হবে। কেমন মুখটা যেমন কি বলবো, মুখটা কেমনই একটা হয়ে গেছে আমার, সেই স্বাদটা পাচ্ছি না কোনো কিছু। মনে হচ্ছে এটা দিয়ে খেতে পারবো, ওটা দিয়ে খেতে পারবো, আলটিমেটলি আমি কিছুই দিয়েই খেতে পারছি না তেমন কিছু। জানি না কবে এটা আমার ঠিক হবে, তবে ডাক্তার তো দেখিয়েছি, মানে টেস্টপত্র করা হয়েছে, দেখা যাক ডাক্তার কি বলে। আর ডাক্তারের কাছে সবার আগে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আমি খেতে পারবো কি করে, মানে কি ওষুধ খেলে যে আমার সহজে মুখে রুচি চলে আসবে আর আমি একটু খেতে পারবো, সেটাই জিজ্ঞেস করব। আর এই যে এখানে দেখো ডাল, আমি এখানে কাঁচা লঙ্কাও সেদ্ধ করে নিয়েছিলাম, আর সাথে কিন্তু কয়েক কোয়া রসুনও দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো একসাথে মেখে নেবো। দেখো কত সুন্দর একটা কালার এসছে। আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, একটু বেরেস্তা করে নিয়েছিলাম। লাস্টে আমি সেই পেঁয়াজটা দিতেই ভুলে গেছিলাম মাখার পরে, জানো তো। এবার আমার কেন যেন মনে হচ্ছে কি একটা কম পড়েছে কম পড়েছে। তারপর যখন মাখা টাকা হয়ে গেছে তখন আমার হঠাৎ পেঁয়াজের দিকে চোখ পড়তেই মনে হলো যে আমি তো পেঁয়াজটাই দিইনি, আসল যে জিনিসটা সেটাই তো দেইনি। তারপর আবার পেঁয়াজ দিয়ে মাখতে হলো। আর সাথে একটু বেশি করে কাঁচা তেল দিয়ে দিচ্ছিলাম, সর্ষের তেল, যাতে ফ্লেভারটা দারুণ আসে। ভালো হয়েছিল খেতে। আর আয়ুর তো এসব খেতে ভীষণ ওস্তাদ।
এত ঝাল দিয়েছিলাম তো তারপরেও কিন্তু ও খেয়েছে, একটু ঝাল লেগেছে ওর। আর এত আমি লঙ্কা দিয়েছি, ঝাল লাগবে না সেটা তো আর হতে পারে না, কিন্তু তারপরেও খেয়েছে আর ভালোই খেয়েছে। আর এটা দিয়ে যদি পুরি করা যায় তাহলে তো কোনো কথাই নাই, কিন্তু সেটা আমি আসলে পাচ্ছি না। আমারও ইচ্ছা করছে যে ওদেরকে একটু পুরি করে খাওয়াই, কিন্তু আমি সত্যি আমার শরীরের জন্য আমি কিছুতেই কিছু করে উঠতে পারছি না। ভীষণ খারাপও লাগছে, আবার শরীর না পারলে তো আর কিছু করার থাকে না। এই তো দেখো আমি মেখে রেখেছি, এখনও কিন্তু আমি পেঁয়াজটা দেইনি, মানে পেঁয়াজ ভাজাটা দেইনি, আমার মনেই ছিল না। তো তারপরে এই যে মনে পড়লো, তারপর আবার ঢেলে নিয়ে আবার দেবো। আর পেঁয়াজটা একটু ভাজতে গিয়ে না একটু পোড়া পোড়াই হয়ে গেছে, তাতেও কোনো সমস্যা হয়নি, বেশ ভালোই লাগছিল। আর তিতো টিতো কিছুই হয়নি। আমি তো ভাবলাম যে তিতো হয়ে যাবে, কেউ খেতেই পারবে না। আর এই ডাল সেদ্ধ ডাল মাখা কিন্তু আমার বড় খেতে ভীষণ পছন্দ করে, আর আয়ুরের কথা তো ছাড়লামই, ও খেতে পছন্দ করে। আর বললাম তো একটা করলে আর একটাও হয়ে যায়। এই ডাল মাখা দিয়ে ভাতটাও খাওয়া যায়, আর সাথে কিন্তু পুরি টুরি খেতেও ভীষণ ভাল লাগে। আর এখানে চিংড়ি মাছের ভুনাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরকম হয়েছে। আর অল্প করেই করেছিলাম যেহেতু চিংড়ি মাছটাও কম ছিল।